তো আজকে একটা সিক্রেট রেসিপি পেয়ে গেছি, ছ্যাঁচড়া সিক্রেট রেসিপি। যে রেসিপিটা আমি অনেক দিন ধরে খোঁজ করছিলাম। মানে আমরা বাড়িতে ছ্যাঁচড়া করি, কিন্তু ওই বিয়ে বাড়ির যে টেস্টটা সেটা আসে না। তো মাখন ভাইয়ের একদিন একটা রান্না খেয়েছিলাম, আমাদের এখানে একজন ফেমাস রাঁধুনি। তো ওই রান্নাটা যা করেছিল এখন আমার মুখে লেগে আছে। তো আজকে সকালে আমি ফোন করেছিলাম, বললাম মাখন ভাই রেসিপিটা একটু আমাকে দাও, কীভাবে কীভাবে করেছিলে। তো রেসিপিটা আমাকে দিয়েছে, তো আজকে ওই রেসিপিটা আপনার সাথে শেয়ার করবো। কিছু সবজি লাগবে, কলাটা আপাতত কেটে নিয়ে আসি। আর এই সমস্ত রেসিপি সিক্রেট রেসিপিগুলো কেউ বলে না, যারা আর কি রাঁধুনি থাকে না তারা বলে না, কিন্তু আমার সঙ্গে খুব ভালো পরিচয়, আমাদের জিমে জিম করে, তো যেই কারণে আমাকে রেসিপিটা আজকে বলেছে। তো দেখতে থাকুন। কলাটা কেটে নিয়েছি আমি কাছে।
কলা না ওই জন্য
কিন্তু কাঁঠালি কলা, কিন্তু কাঁঠালি কলা গাছটা ওইদিকে আছে, ওইটা তো বড়। কত ফুল ফুটেছে দেখছি এই গাছটাতে।
দেখছি কত নিছি ওই ওই বাড়ির তরফ দিয়ে জানেছে আম গাছ। হ্যাঁ না না এই যে এই দেখাতো।
না ওই দিকে কাটবো। বলতে হয়েছে দিতে বলতে
হ্যাঁ না না ভালো হয়েছে, এই দেখাতে ভালো হবে। ওই যে এক কাণ্ড হয়েছে,
আমাদের বাড়িতে যে কত রকমের কলা আছে, কালারিং কলা আছে, কাঁচকলা আছে, কাঁঠালি কলা আছে, সুবড়ি কলা আছে, চাপা কলা আছে, সিঙ্গাপুরি কলা আছে।
চল এইটা ফেলাই দে।
ও দেখো তো কোন কলাটা ভালো হবে,
হুম,
কোন কলাটা ভালো হবে দেখো।
এই যে দোকান দিকে দিলি তোর হাতে দেখালো না।
কালকে তো মাঠেতে বেগুন ছিঁড়ে নিয়ে এসি, আজকে বাড়ি এই দেখো কি সুন্দর একটা বেগুন হয়েছে, এই যে এই যে
কি সুন্দর না, আগের দিন বেগুনটা ছোট্ট বড় ছিল,
হ্যাঁ এই দেখো কি সুন্দর বেগুন। তা আজকে এই বেগুনটা দিয়ে রান্না করব। এই দেখো
ওইখানে দুটো রয়েছে।
তুই কান্দি কলা কাটে বসে রয়েছে।
আজকে আমাকে বাড়ি ভোজ হবে। আজকে ছ্যাঁচড়াতে কি কি সবজি দেওয়া হবে দেখুন। মিষ্টি আলু, বেগুন, গাজর, শিম, বিনস, উচ্ছে, পটল, টমেটো। আর এই যে দোকান দি কাঁচকলা, দোকান দি দেওয়া হবে না, দুটো দেওয়া হবে। আর এর সাথে একটু সজনের ডাঁটা দিলে খুব ভালো হতো, কিন্তু এখন তো সজনের ডাঁটা পাওয়া যায় না। পাওয়া যায় কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না এখন, গাছে তো নেই, এমনি বাজারে কিনতে পাওয়া যায়, বাজারে এখন ওঠেনি আমাদের। হলে পরে খুব ভালো হতো, আপনারা যদি পান দিয়ে দেবেন, দারুণ লাগবে খেতে। পটলটা একদম কচি, ঢাপি পটল হয় গোল গোল, ঢাপি পটল না ঢাপা পটল।
বলছে অনেকদিন পর আজকে এই ঘরে ভিডিও করছে।
তোমার দাদা বলছে ঢাপি পটল বলেছে, তারপর থেকে আমি ঢাপি পটলই বলি।
দেখা পটল টাপি পটল
আজকে সব সবজি লম্বা লম্বা করে কেটে দেবো। কি সুন্দর পটলগুলো, একদম কচি বেগুনটা। মা দেখো এত বড়।
হুম, লম্বা লম্বা দাও।
থাকি
তিনটে কর, তিনটে কর।
পটলের মতন লাগছে দেখতে উচ্ছেগুলো।
ওরাই সবজিগুলো কাটতে লাগুক, আর আমি মাসকলের ডালির বড়ি বাজিয়ে নেই। সব সবজি ভাজা হয়ে গেছে, এইবার আমি রান্না শুরু করে দেবো। তেলের পর দিয়ে দেবো পাঁচ ফোড়নে শুকনো লঙ্কা,
এই যে এই যে দাদা,
পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজিয়ে নিচ্ছি, আমি রসুন বাটা দিয়ে দেবো।
আমরা খেয়ে আম আম
রসুনটা একটু ভাজিয়ে নিচ্ছি, এইবার দিয়ে দেবো আদা বাটা,
হাম কাকা মা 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 খাই দেবো, আমরা আম দিয়ে দেবো।
এক চামচ জিরের গুঁড়ি দেবো, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ি দেবো। এইবার দিয়ে দেবো টমেটোর পিউরি।
স্বাদ মতো লবণ দেবো, হাফ চামচ হলুদ দেবো।
কাজু বাদাম, চার মগজ আর পোস্ত একসাথে বেটে নেব।
এইবার দিদি যে মশলাটা বাটিয়ে রাখছিল সেই মশলাটা দিয়ে দেবো। আহানে টক দই দিয়ে দেবো,
তো এর মধ্যে একটু সবজি মশলা দিতে হবে আর একটু কিচেন কিং মশলা দিতে হবে, যে কোনো কোম্পানি দিলেই হবে, বাজারে পাওয়া যায়।
সবজি মশলা। আমার দাদা যে মশলাটা বললো সেই মশলা। এইবার ভাজা সবজিটা দিয়ে একটু কষাই নেব।
এরকম সবজি ভাজা দিলে সব রান্নাই ভালো লাগে বলো মা।
তো অর্ধেক রান্না হয়ে গেছে বাঁচতে বাঁচতে,
ও কি লাগতেছে গো মা,
দারুণ হয়েছে না?
এইবার গরম জল দিয়ে দেবো।
সুন্দর সেন্ট বেরোচ্ছে। সবই ঠিক আছে, মশলাটা একটু এদিক ওদিক হয়েছে। তো এর মধ্যে একটু সয়া সস দেয়, যার মধ্যে দেখবেন একটু কালচে কালচে কালার আছে, তো সেটা দেওয়া হয় নাই, সয়া সস ছাড়াই করলাম। তো দেখি কেমন লাগে, ওই ফ্লেভারটা পাই নাকি বিয়ে বাড়ি।
জলে জাল উঠে গেছে, জলে
ঠিক আছে
জলে জাল জলে জাল উঠে গেছে। এবার মাসকলার বড়িটা দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি হিচু করেছো আমরা জানি, আমরা দেখেছি তুমি হিচু করেছো।
এখন বাচ্চা টাইমটা কি সুন্দর কালারটা হয়েছে,
কাছে কাছে বাবা হয়েছে না?
এরকমই তো হয়।
ছ্যাঁচড়া রান্না হয়ে গেছে, এইবার নামাই দেবো।
দারুণ ছেলে বানাচ্ছে তো,
বিশাল সেন্ট।
দারুণ হয়েছে কিন্তু। আজকে দারুণ লাগে।
এইসব রেসিপি হাতে ভালো রেসিপি দিয়েছে।
বিয়ে বাড়ি রান্নারে বলবি যে সরিয়ে থাক।
ও কি হয়েছে দেখুন শুধু, এত সুন্দর সেন্ট আমি এখনো কোনো সবজিতে পাইনি জীবনে, প্রথম এত সুন্দর সেন্ট পেলাম। ও মা কি সেন্ট গো,
সিনেমা ভালো হয়েছে না?
সেন্ট শুনে বোঝা যাচ্ছে দারুণ লাগবে খেতে।
চাটনি আচার তাই বলো।
আচারের দিলাম।
এটা যখন নামালো, নামানোর সময় এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, বোঝাই যাচ্ছিলো খুব ভালো হবে খেতে। আর মাখন ভাইকে thank you এত সুন্দর একটা রেসিপি আমাকে বলার জন্য। এটা আমরা মাঝে মাঝে করে খাবো। না আচার আচার ফ্লেভার আসছে, মনে হচ্ছে সবজির আচার খাচ্ছি। মানে ধরুন আমি লাইফের যত মাছ মাংস এসব ডিম বাদে নিরামিষ টাইপের, নিরামিষ নয় যত পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে, মানে নিরামিষ টাইপের যত সবজি খেয়েছি এটা সব থেকে সেরা। আর অবশ্যই এটা ট্রাই করবেন রেসিপিটা বাড়িতে, ভালো না লাগলে যত খুশি গালাগালি দেবেন আমাকে, ঠিক আছে?